নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজ আমি ঝিঙে আলুর একটা সুন্দর রেসিপি নিয়ে চলে এসেছি। তো এখানে ঝিঙে, আলু, টমেটোর পেঁয়াজ আমি কেটে নিয়েছি। সর্বপ্রথম কড়াইয়ের মধ্যে আমি তেল দিয়ে দিলাম। তেলটা ভালো করে গরম করে এর মধ্যে আলু দিয়ে দিচ্ছি। আলুটা ভালোভাবে ভেজে নিতে হবে। এখানে অল্প করে আমি হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, একটু লবণ দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আলুটা এখানে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। আলুটা এখানে ভাজা হয়ে গেছে, আলুটা আমি তুলে নিচ্ছি। এবার তেলের মধ্যে দিয়ে দিলাম গোটা জিরে, একটা শুকনো লঙ্কা আর কেটে রাখা পেঁয়াজ। তো এখানে পেঁয়াজটা হালকা ভেজে নিতে হবে, বেশি ভাজার দরকার নেই, হালকা ভেজে নিলেই হবে। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম আদা রসুন বাটা। আদা রসুনটা পেঁয়াজের সঙ্গে হালকা ভেজে নিতে হবে। এখানে দুটো কাঁচা লঙ্কা আমি দিয়ে দিলাম। এবার এতে ঝিঙেটা দিয়ে দিচ্ছি। ঝিঙেটা এইভাবে আপনারা কেটে নেবেন, একটু বড় বড় করে কাটবেন। ঝিঙেটা এখানে পেঁয়াজের সঙ্গে আমি হালকা ভেজে নেব। এখানে ঝিঙে থেকে জল বের হচ্ছে, তো এইভাবে ঝিঙেটা হালকা ভেজে নিতে হবে গ্যাসটা মিডিয়াম রেখে। তো দেখতেই পাচ্ছেন কীরকম জল বের হচ্ছে ঝিঙে থেকে। এইভাবে হালকা নাড়াচাড়া করে ভেজে নিলে ঝিঙের গন্ধটা কেটে যাবে। হালকা ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম টমেটোর। টমেটোর দিয়ে হালকা এখানে নাড়াচাড়া করে নেব, একসঙ্গে মিক্স করে নেব। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলুটা। আলুটা দিয়ে একটু নাড়াচাড়া করে মিক্স করে নিচ্ছি। এবার আমি এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম আর ধনে গুঁড়ো দিয়ে দিলাম। মশলা আমি এখানে দিয়ে দিয়েছি। আর এইভাবে একসঙ্গে মিক্স করতে হবে। সবজিটা ভালো করে কষে নিতে হবে। এখানে গ্যাসটা আপনারা মিডিয়াম রাখবেন যাতে পুড়ে না যায়।
এখানে গ্যাসটা মিডিয়াম রেখে আমি এক মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। তো এক মিনিট পর ঢাকনা খুলে আবার এইভাবে নাড়াচাড়া করে সবজিটা ভালোভাবে কষে যেতে হবে। যদি মনে হয় শুকনো হয়ে যাচ্ছে তাহলে এখানে অল্প করে জল দিয়ে দিতে হবে। তো আমি অল্প করে জল দিয়ে দিলাম যাতে পুড়ে না যায় বা কড়াতে বসে না যায়। তো গ্যাসটা মিডিয়াম রেখে আপনারা করবেন, পুড়বে না তাহলে। তো এখানে আমি আবারও ঢাকা দিয়ে দিচ্ছি এক দু মিনিট। এক দু মিনিট ঢাকনা খুলে এটাকে আবার আমি নাড়াচাড়া শুরু করে দিচ্ছি। তো এইভাবে ঢাকা দিয়ে দিয়ে কষলে কী হবে, সবজিটা সেদ্ধ হয়ে যাবে। আলুটা তো সেদ্ধ হয়েই গিয়েছিলো, তো এখানে ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। তো ভালোভাবে কষা হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো এখানে জল দিয়ে দিচ্ছি। তো পরিমাণ মতো আপনারা জল দিয়ে দেবেন। আমি এখানে জল একটু কমই দিয়েছি, তার কারণ এখানে সবজিটা অলরেডি সেদ্ধ হয়ে গেছে। আর এখানে লবণটা আপনারা চেক করে দেখে নেবেন ঠিকঠাক আছে নাকি। এবার এটাকে দু চার মিনিট ফুটিয়ে নিলে ঢাকা দিয়ে সবজিটা কমপ্লিট হয়ে যাবে। তো এখানে আমি ঢাকনাটা দিয়ে দিলাম। তো দু চার মিনিট হয়ে গেছে। তো এখানে দেখতেই পাচ্ছেন সবজিটা কমপ্লিট হয়ে গেছে। তো এইভাবে মাখা মাখা সবজিটা করলে ভাতের সঙ্গে বা রুটির সঙ্গে খেতে ভীষণ ভালো লাগে। তো সবজি এখানে কমপ্লিট হয়ে গেছে, ঝিঙে আলুর তরকারি। তো রেসিপিটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। আর চ্যানেলে প্রথমবার এলে চ্যানেলটা সাবস্ক্রাইব অবশ্যই করবেন, ফেসবুকে দেখলে ফলো করে যাবেন। দেখা হবে আবার পরের ভিডিওতে।